খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নীতি আয়োগের বৈঠক বসবে আজ দিল্লিতে। নীতি আয়োগের বৈঠকে কি বলার সুযোগ পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়? হিমঘর থেকে আসছে বাজারে আলুর দাম কি স্বাভাবিক হবে? কলকাতা পুরসভার ববি টক টু মেয়র কর্মসূচি। জেলবন্দি কেজরিওয়ালের বাড়িতে মমতা, দেখুন ভিডিও, কথাবার্তা কি হলো? অনেক বিল আটকে রয়েছে রাজভবনে, রাজ্যের দায়ের করা মামলায় রাজ্যপালকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। কেন এফআইআর মহুয়ার বিরুদ্ধে মহিলা কমিশনের মামলায় দিল্লি পুলিশের জবাব চাইল হাইকোর্ট। কোন কেন্দ্র থেকে কিভাবে প্রশ্ন ফাঁস, উদ্ধার হওয়ার নিটের আতপোড়া প্রশ্নপত্রের সূত্রে হদিস পেল সিবিআই। দক্ষিণ দমদমে তিনশো উনত্রিশ, কাঁচরাপাড়ায় তিনশো তিন এবং বরাহনগরে তিনশো ছুঁই ছুঁই দুর্নীতির খোঁজ করে বড় তথ্য সামনে আনল সিবিআই। ভুয়ো নিয়োগপত্র দিয়ে চাকরির চেষ্টা, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে গ্রেপ্তার বেলডাঙ্গা যুবক। আয়নার সামনে দাঁড়ান অভিষেক, ওকে অ্যারেস্ট করা দরকার, ভরা সংসদে গলা তুললেন সৌমিত্র। ছোট ধর্ণা থেকে বড় ধর্নার হুঁশিয়ারি, সিএসসি কে মাসুল কমানোর সময়সীমা বেঁধে দিল শুভেন্দু। এত টাকা চাইছে কেন, ভরা এজলাসে প্রশ্নের প্রধান বিচারপতি, তোলপাড় হাইকোর্ট। বন্ধ করে দেওয়া হোক নীতি আয়োগ, কোনো ক্ষমতাই নেই এর, যোজনা কমিশন ফিরিয়ে আনা হোক, বললেন মমতা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নম্বর গণনা ভুল, প্রাথমিকের নিয়োগ নিয়ে নয়া মামলা হাইকোর্টে। সেনাকে দুর্বল করতে চাইছে অগ্নিপথের বিরোধীরা, কার্গিল দিবসে অভিযোগ মোদী, জবাব দিল কংগ্রেস। আমাকে শেখাবেন না, তার বাংলাদেশ মন্তব্য মোদী সরকারের আপত্তি খারিজ করল মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নতুন সংসদের তৈরির দায়িত্ব অভিজ্ঞদের দিলেন মমতা, নেত্রী চান অধিবেশন চালাবে বাংলা। হাইকোর্টের স্বস্তি বিজেপির সাংসদ সৌমিত্র খায়ের, সোনামুখী থানায় দায়ের এফআইআর খারিজের নির্দেশ। মুখ্য সচিবের অনুমোদন ছাড়াই হবে পার্থদের জামিন মামলার শুনানি, জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সস্তা প্রচার পাওয়ার জন্য মামলা করা হয়েছে, শাহের অবমাননায় অভিযুক্ত রাহুল গান্ধী হাজিরা দিলেন আদালতে। মানহানির প্রমাণ ছাড়াই অন্তর্বর্তী নির্দেশ কিভাবে, রাজ্যপালের মামলার প্রশ্ন মুখ্যমন্ত্রীর আইনজীবীর। পকেটে হাত দিয়ে ঘুরবেন না, লোকসভায় কেন্দ্রীয় মন্ত্রীকে ধমক স্পিকার ওম বিড়লার। নিট ইউজিসির সংশোধিত ফলাফল প্রকাশ, প্রথম স্থানে সতেরো জন, রয়েছে বাংলার এক পড়ুয়াও। আর্থিক বঞ্চনা সঙ্গে নানা রাজ্য ভাঙার চক্রান্ত, নীতি আয়োগের বৈঠকে সকলের হয়েই বলতে যাব, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিনভরে কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত।
আজ নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে চলেছে নীতি আয়োগের বৈঠক। এই বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি ভবনে আয়োজিত হবে এই বৈঠক। আজকের বৈঠকে যোগ দিতে দিল্লি গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী জোটের মুখ্যমন্ত্রীদের প্রায় সকলকেই বয়কট করলেও নীতি আয়োগের এই বৈঠকে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন তিনি নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে চান তার ব্যাখ্যাও দিয়েছেন মমতা। তার অভিযোগ, কেন্দ্রীয় সরকার বিমাতৃ সুলভ আচরণ করেছে, বাংলার বঞ্চনার শিকার, তার প্রতিবাদ জানাতেই নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন তিনি। তবে একই সঙ্গে এও জানিয়েছে, ওই বৈঠকে যদি বাংলার হয়ে বলতে না দেওয়া হয় তবে বেরিয়ে আসবেন প্রতিবাদ করে, আর যদি তাকে বলতে দেওয়া হয় তিনি বলবেন বাংলার কথা। এখন দেখার বিষয় মমতাকে নীতি আয়োগের বৈঠকে বলতে দেওয়া হয় কিনা, আজ সেই দিকেই নজর থাকবে। ব্যবসায়ীদের ধর্মঘটের কারণে গত কয়েকদিন ধরে বাজারে অগ্নিমূল্য হয়ে উঠেছিল আলুর দাম। অনেক বাজারে আলুর আকারও দেখা গিয়েছে, কোথাও পঁয়ত্রিশ টাকা, কোথাও চল্লিশ, আবার কোথাও তার চেয়ে বেশি দামে আলু বিক্রি করেছিলেন ব্যবসায়ীরা। বেশি দাম দিয়েও অনেকে ভালো আলু পাচ্ছিলেন না। গত বুধবার আলু ব্যবসায়ীদের ধর্মঘট উঠেছে, তারপরে হিমঘর থেকে বাজারে আসতে শুরু করেছে আলু, যোগান বেড়েছে। শুক্রবার সকালে একাধিক জেলায় আলুর দাম আগে থেকে কম ছিল, তবে অনেক জায়গাতেই এখনো এক কেজি আলু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা দামে। আজ আলুর বাজারে স্বস্তি মেলে কিনা সেটাই দেখার বিষয়। আজ কলকাতা পৌরসভায় টক টু মেয়র কর্মসূচিতে অংশ নেবেন মেয়র ফিরহাদ হাকিম। বেলা একটা থেকে দুপুর দুটো পর্যন্ত কর্মসূচি চলবে। এই কর্মসূচিতে কলকাতাবাসীর সমস্যার কথা শুনে তার সমাধান করার চেষ্টা করবেন মেয়র। আজ নজর থাকবে এই খবরে। নীতি আয়োগের বৈঠকে আজ শনিবার যোগ দেবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে শুক্রবার দিল্লি পৌঁছেছেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে। দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে গেলেন তিনি। দেখা করলেন জেলবন্দি আপ প্রধান স্ত্রী সুনিতা কেজরিওয়ালের সঙ্গে। আপের তরফে বিষয়টি জানানো হয়েছে। আজ শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নীতি আয়োগের বৈঠক রয়েছে। বিরোধী জোটের মুখ্যমন্ত্রীদের প্রায় সকলেই সেই বৈঠক বাতিল করলে উপস্থিত থাকছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে যোগ দিতেই গতকাল শুক্রবার মমতা পৌঁছেছিলেন দিল্লি। সেখানে সাংবাদিকদের সঙ্গে বৈঠকের পর যান কেজরির বাড়িতে। একুশে মার্চ গ্রেপ্তার হয়েছে কেজরিওয়াল। দিল্লির আবগারি কাণ্ডে তাকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। তার বিরুদ্ধে টাকা নয় ছয়ের অভিযোগ তোলা হয়। পরে সুপ্রিম কোর্টও ওই মামলা কেজরিকে অন্তর্বর্তী জামিন দেয়, কিন্তু সিবিআই করা মামলায় তিহারে রয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের মানহানি হয়েছিল কি? কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চকেই তা বিবেচনা করে দেখতে বলল ডিভিশন বেঞ্চ। নতুন করে এ ব্যাপারে হলফনামা জমা দিতে হবে সিঙ্গেল বেঞ্চকে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। একই সঙ্গে ডিভিশন বেঞ্চ জানিয়েছেন রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য করা যাবে, তবে তাতে কোনো রকম ভাবেই তার সম্মানহানি না ঘটে সে বিষয়টি মাথায় রাখতে হবে মুখ্যমন্ত্রীকে।
মানহানি সংক্রান্ত মামলাটিতে সিঙ্গেল বেঞ্চের অন্তর্বর্তীকালীন নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় এবং বিচারপতি বিশ্বরূপ চৌধুরী ডিভিশন বেঞ্চে মামলা করা হয় মুখ্যমন্ত্রীর তরফে। গত শুক্রবার তার শুনানি ছিল। ডিভিশন বেঞ্চ জানিয়েছে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে সিঙ্গেল বেঞ্চকেই। সব পক্ষের কাছ থেকে নতুন করে হলফনামা জমা নেবে আদালত, তারপর সব দিক বিবেচনা করে রাজ্যপালের মানহানি হয়েছে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মানহানির দায়ে অভিযুক্ত কংগ্রেস নেতা রাহুল গান্ধী আদালতের নির্দেশ মেনে হাজিরা দিলেন। লোকসভার বিরোধী দলনেতা গতকাল শুক্রবার উত্তরপ্রদেশের সুলতানপুর আদালতে হাজির হয়ে বিচারক শুভম বর্মাকে জানিয়েছেন তিনি নির্দোষ। রাহুলের আইনজীবী কাশীপ্রসাদ শুক্ল বলেন, আমার মক্কেল আদালতকে জানিয়েছে তিনি কারো বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেননি। রাজনৈতিক উদ্দেশ্য সস্তা প্রচার পেতে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। রাহুলের বিরুদ্ধে অভিযোগ দু হাজার আঠারো সালের কর্ণাটক বিধানসভা ভোটের প্রচারে গিয়ে শাহের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছিলেন তিনি। উত্তরপ্রদেশের বিজেপি নেতা বিজয় মিশ্র রাহুলের বিরুদ্ধে ওই অভিযোগে সুলতানপুর আদালতে মামলা করেছিলেন। আদালতের নির্দেশ সেই মামলায় হাজিরা দিতে গতকাল শুক্রবার দিল্লি থেকে বিমানে লখনৌ পৌঁছে সড়কপথে সুলতানপুরে যান রাহুল। যাত্রাপথে বিভিন্ন স্থানে তাকে সংবর্ধনা জানাতে হাজির হয়েছিল কংগ্রেসের বহু নেতা কর্মী এবং সমর্থকরা। অভিযোগকারী আইনজীবী সন্তোষ পান্ডে বলেন, রাহুল গান্ধী বিচারকের সামনে তার বয়ান রেকর্ড করিয়েছেন। আগামী বারোই আগস্ট মামলাটির পরবর্তী শুনানি হবে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ স্নাতক স্তরের সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিট ইউজিসির সংশোধিত ফলাফল প্রকাশ করলো। একই সঙ্গে মেধা তালিকাও প্রকাশ করেছে তারা। সেখানে দেখা যাচ্ছে প্রথম স্থানে রয়েছে সতেরো জন, তাদের মধ্যে একজন বাংলার পড়ুয়াও রয়েছেন। প্রত্যেকেই সাতশো কুড়ি নম্বর পেয়েছেন। উল্লেখযোগ্যভাবে আগে যে ফলাফল প্রকাশ করা হয়েছিল তাতে প্রথম স্থানে ছিল একষট্টি জন। যা নিয়ে বিতর্ক শুরু হয়। নিটের অনিয়মের অভিযোগ ওঠে, জানিয়ে মামলা গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। গতকাল শুক্রবার এনটিএর প্রকাশিত ফলাফলে দেখা গিয়েছে চারজন রাজস্থানের, তিনজন মহারাষ্ট্রের, দিল্লি এবং উত্তরপ্রদেশের দুইজন এবং একজন করে তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, চণ্ডীগড়, বিহারের। এছাড়া পশ্চিমবঙ্গের পড়ুয়া অর্ঘ্যদীপ দত্ত সাতশো কুড়ি নম্বর পেয়ে প্রথম স্থানে রয়েছে। এনটিএর অফিসিয়াল ওয়েবসাইট থেকে পরীক্ষার্থীর সংসদীয় ফলাফল দেখতে পাবে। গত পাঁচই মে দেশজুড়ে নিট ইউজিসি অনুষ্ঠিত হয়েছিল। চব্বিশ লক্ষের বেশি পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছিলেন। কিন্তু এবারে নিট ইউজিসি নিয়ে প্রশ্ন ওঠে। নিট ইউজিসিতে প্রশ্ন ফাঁসকে কেন্দ্র করে বিতর্ক দানা বেঁধেছে দেশ জুড়ে। এই আবহে দু হাজার চব্বিশের নিট ইউজিসি বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছিল। গত মঙ্গলবার সেই মামলা শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্পষ্ট জানিয়ে দেন, দু হাজার চব্বিশ সালের নিট ইউজিসি পুরোপুরি বাতিলের পক্ষে নয় সুপ্রিম কোর্ট। তারপর এনটিএ সংশোধিত ফলাফলের প্রকাশের ব্যাপারে উদ্যোগী হয়।
নিট বিতর্ক লেগেছে রাজনৈতিক রং। বিরোধীরা এই ইস্যুতে কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছে। এমনকি চলতি বাজেটের প্রথম দিন থেকে নিট নিয়ে কেন্দ্রকে আক্রমণ করেছে বিরোধী সংসদ। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ইস্তফাও দাবি জানান তারা। রাজ্যের একাধিক বিল আটকে আছে রাজভবনে, রাজ্যপাল সই করছেন না, তাই সেই বিলগুলি আইন হিসাবে কার্যকর করা যাচ্ছে না। এই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। সেই মামলায় এবার রাজভবনকে নোটিশ দিল সুপ্রিম কোর্ট। নোটিশে জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জন্য। রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান, সংবিধানের রক্ষা ক্ষমতা রয়েছে তার কাছে, সেই কারণে সরাসরি তার বিরুদ্ধে মামলা করেনি রাজ্য। মামলাটি করা হয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সচিবের বিরুদ্ধে। গত বৃহস্পতিবার সেই মামলার শুনানি হয় শীর্ষ আদালতে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। যদিও মৌখিকভাবে রাজ্যপালকেই নোটিশ দেওয়ার কথা জানিয়েছে প্রধান বিচারপতি। রাজ্য বিধানসভায় যে বিলগুলি পাশ করা হয় রাজ্যপালের সম্মতি পেলে তা আইনে পরিণত হতে পারে, সেই কারণে বিল স্বাক্ষরের জন্য পাঠানো হয় রাজভবনে। কিন্তু রাজ্যের অভিযোগ, গত কয়েক বছরে প্রচুর বিল জমা রয়েছে রাজভবনে, রাজ্যপাল তাতে সম্মতি দেননি। কোনো বিল নিয়ে রাজ্যপাল নিজে সিদ্ধান্ত নিতে না পারলে তার দুটি করণীয় থাকে, বিলের সিদ্ধান্তের জন্য রাষ্ট্রপতির কাছে পাঠানো অথবা বিল সংশোধনের জন্য বিধানসভা ফেরত পাঠানো। এক্ষেত্রে রাজভবন থেকে কোনো পদক্ষেপই করা হয়নি বলে অভিযোগ। রাজ্যপাল নিজেও সিদ্ধান্ত নিয়ে বিলে স্বাক্ষর করেননি, আবার বিলগুলি রাষ্ট্রপতির কাছে বা সংসদের জন্য বিধানসভাতেও পাঠাননি। এভাবে বিধানসভায় পাশ হওয়া বিল দীর্ঘদিন রাজভবনে ফেলে রাখতে পারেন না বলে জানিয়েছেন রাজ্যের আইনজীবী। এরপরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান, তার রাজভবন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নোটিশ জারি করেছে।
এ বিষয়ে।
উল্লেখ্য, এর আগেও রাজ্য বিধানসভার বিল নিয়ে রাজভবনের সঙ্গে রাজ্যের সংঘাত বেঁধেছিল। রাজ্যপালের পরিবর্তে বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে মুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়ায় বিল পাশ হয়েছিল বিধানসভায়। সেই বিল রাজভবনে আটকে থাকা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সরকার। হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ সেই মামলা স্থগিতাদেশ দিয়েছিল। এবার শুধু একটি বিল নয়, অনেক বিল রাজভবনে আটকে রাখার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে সরকার। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.